ফিলিস্তিনের মজলুম মানুষের পক্ষে আমরা জালেম, অত্যাচারী, স্বৈরাচারী, গণহত্যাকারী ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে গোটা বিশ্বের মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানানোর জন্যে আজকের কলকাতায় এই সমাবেশ। আমরা বিশ্ববাসীকে অনুরোধ করব যে তারা গর্বের সঙ্গে মজলুমের পাশে দাঁড়াবেন এবং ঘৃণা ভরে ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে তারা ধিক্কার জানাবেন। আপনারা দেখেছেন যে রাষ্ট্রপুঞ্জের সাধারণ পরিষদে 110টি দেশ তারা ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে ভোট দিয়েছে, 10টি দেশ তারা বিপক্ষে ভোট দিয়েছে। তার মধ্যে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের আমেরিকাও আছে। তাই জেনে রাখবেন, ফিলিস্তিন এবং গাজার নিরীহ শিশু, যাদের ফুলের মতো চেহারা, তাদের শরীরে যখন বোমা মারা হয়, তাদের শরীর দিয়ে যখন রক্ত ঝরে, অমানবিক স্বৈরাচারী মানসিকতার নেতাগুলো তখন তাদের পক্ষে সমর্থন জানানোর জন্যে তারা ইসরায়েলের পতাকা নিয়ে রাস্তায় বার হয়। জেনে রাখবেন, বন্দুকের গুলি কিন্তু শেষ কথা বলে না, শেষ কথা বলে জনগণ। তাই আজকে যে ইসরায়েল বন্দুকের গুলি দিয়ে, যে ইসরায়েল মানুষ মারার বোমা দিয়ে তোমরা নিরীহ ফিলিস্তিনিদের হত্যা করছো, জেনে রাখবে, ইতিহাসের চাকা ঘুরবে। হিটলার কিন্তু এই পৃথিবীতে নায়ক হয়নি, তাকে কুখ্যাত খলনায়ক হিসাবে চিহ্নিত করা হয়। আজকে যে নেতানিয়াহু ফিলিস্তিনের নিরীহ মানুষকে হত্যা করছে, আমেরিকার ডোনাল্ড ট্রাম্প দুরকম অভিনয় করছেন। একদিকে তিনি বলছেন তার শান্তি পুরস্কার চাই, আর একদিকে তিনি বলছেন যে ফিলিস্তিনের মানুষ তার মাতৃভূমি থেকে, ওখান থেকে তুলে নিয়ে কোন কলোনিতে রেখে দিতে চাই। যারা মাতৃভূমির জন্য লড়াই করেন, যারা দেশপ্রেমের কথা বলেন, আজকে তাদের দেশপ্রেমে কেন বিবেক সাড়া দেয় না? আমরা তাদের কাছে প্রশ্ন করতে চাই। আজকে শুধু বিশ্বের মানবতার দ্বারে একমাত্র নেতানিয়াহুর বিচার চাই না, একই সঙ্গে আমরা আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পেরও কিন্তু সমানভাবে দায়ী করে তাকেও নরহত্যার দায়ী, তাকে ভিলেন হিসাবে, গণহত্যার দায়ী হিসাবে তাকেও কিন্তু সমানভাবে দায়ী করে তাকেও ফাঁসির কাঠগড়াতে ঝোলাতে চাই। এটা আমাদের দাবি।
আমেরিকা ইসরায়েল
ভাই, আমার সময় নেই, শুধু এইটুকু কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমেরিকার ডোনাল্ড ট্রাম্প, তাকে যদি শান্তির পুরস্কার দেওয়া হয়, তাহলে সেটা এক বড় প্রহসন হবে। যেমন পরাধীন ভারতের সাভারকরকে যদি বীর আর স্বাধীনতা সংগ্রামী দেশপ্রেমী বলা হয়, তাহলে সেটা যেমন বড় একটা প্রহসনমূলক বক্তব্য, মন্তব্য হয়, আজকে ডোনাল্ড ট্রাম্প যিনি ফিলিস্তিনের নিরীহ মানুষের জন্য গণহত্যার পিছনে অন্যতম আসামি আর কারিগর, তাকে যদি শান্তির পুরস্কার দেওয়া হয়, সেটাও কিন্তু একই রকম প্রহসনে পরিণত হবে। তাই আমরা দাবি করব যে অবিলম্বে ফিলিস্তিনিদের স্বাধীনতার জন্যে আমেরিকা গোটা বিশ্বের জনমতকে সম্মান জানিয়ে ফিলিস্তিনের স্বাধীনতাকে সুনিশ্চিত করবেন এবং আমাদের ভারতবর্ষের যে প্রাচীন বিদেশ নীতি, সেটাকে এবার সম্মান জানিয়েছেন নরেন্দ্র মোদী। আমি জানি না, কয়েকদিন আগে তিনি চীন সফরে গিয়ে চীনের রাষ্ট্রপ্রধানের সঙ্গে খুব হাসছিলেন, এই জন্যে কিনা জানি না। যদি এই জন্যে হয় যে ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে ভোট দেওয়ার কথা বলেছেন বলেই তিনি হেসেছেন আর সেটাই কার্যকরী করেছেন, তাহলে ধন্যবাদ জানাবো। কিন্তু জেনে রাখবেন, জন্মদিনে ডোনাল্ড ট্রাম্প শুভেচ্ছা জানিয়েছেন বলে গাছ থেকে লাফ মেরে পড়েছেন, এই জন্য যদি আবার বিদেশ নীতি পাল্টে যায়, তাহলে কিন্তু ভারতবর্ষের মানুষ আপনাকে কিন্তু ওই স্বৈরাচারীদের খাতায় নাম লেখাবে। আমরা আশা করব দ্রুত ফিলিস্তিনের স্বাধীনতা সুনিশ্চিত হবে, ফিলিস্তিন রাষ্ট্রের নির্মাণ হবে, আর গাজায় যে গণহত্যা চলছে সেই গণহত্যা বন্ধ হবে। আর এই গণহত্যার পিছনে যারা যারা খলনায়ক, তাদের আন্তর্জাতিক আদালতে তাদের শাস্তি সুনিশ্চিত হবে। সবাই ভালো থাকবেন। আমরা মজলুমের পক্ষে। এই কলকাতার মানুষ যেমন ফিলিস্তিনের মজলুমের পক্ষে ছিল, আফগানিস্তানের মজলুমের পক্ষে ছিল, ইরাকের মজলুমের পক্ষে ছিল, ভিয়েতনামের মজলুমের পক্ষে ছিল, নাগাসাকির পক্ষে ছিল, মজলুমের পক্ষে ছিল, আমাদের পার্শ্ববর্তী দেশ তিব্বতী ভাইদের যে মজলুম ভাই তাদের পক্ষে ছিল। আমরা পৃথিবীর মজলুম মানুষের পক্ষে। দুনিয়ার মজলুম মানুষ এক হও।
ধন্যবাদ।
From the river to the sea.
এ পর্যায়ে বক্তব্য রাখবেন হাফিজ আব্দুর রাজ্জাক সাহেব, প্রেসিডেন্ট জমিয়ত উলামা হিন্দ। আমি ওনাকে আহ্বান করছি ওনার গুরুত্বপূর্ণ কথা সংক্ষিপ্ত সময় রাখার জন্য।
السلام عليكم ورحمة الله وبركاته. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا يكلف الله نفسا إلا وسعها. صدق الله العظيم. स्टेज पर बैठे मुख्तलिफ जगहों से आए हुए उलमाए कराम और बहुत सारे तंजीमों के ज़िम्मेदार हज़रात, ये इस वक्त हम तमाम के तमाम लोग और स्टेज के सामने बहुत सारी ख़वातीन हज़रात और मर्द हज़रात जो खुले आसमान के नीचे इस वक्त हम सब जमा हुए हैं, ये वाकई एक बहुत ही दर्द भरा दास्तान को लेकर, एक हकीकत को सामने रखकर, एक मज़लूम की हिमायत में हम सब यहाँ इकट्ठा हुए हैं। मेरे भाई, दुनिया के अंदर जब जुल्म और बर्बरियत बहुत ज़्यादा बढ़ती है तो उसका ख़ात्मा यकीनी है, वो मिट जाती है। बहुत बड़े बड़े ज़ालिम दुनिया में आए, लेकिन आज तारीख़ इस बात की गवाह है कि जुल्म करने वाले ज़ालिम की नामो निशान को अल्लाह ने मिटा दिया, लेकिन जो मज़लूम जुल्म सह के दुनिया से चले गए उनकी नाम आज भी बाकी है और इंशाअल्लाह क़यामत तक बाकी रहेगा। अब यह है कि फ़लस्तीन के ऊपर मुसलमानों के साथ, इंसानियत के साथ जुल्म और बर्बरियत बहुत ज़्यादा हो रही है। जैसे कि अभी हज़रत मौलाना ने भी फरमाया कि कल क़यामत के दिन अगर रब करीम मुझसे ये कहे कि फ़लस्तीन के अंदर, गज़ा के अंदर जुल्म और बर्बरियत का बाजार गर्म था, तो कलकत्ता के मुसलमानों तुम किसके साथ थे? यकीनी तौर पर जब हम जालिम और मजलूम की हिमायत करने वालों का जब अलग अलग बंटवारा होगा तो अल्लाह के ज़ात से ये उम्मीद है कि हम इंशाअल्लाह वहाँ अल्लाह के सामने मजलूम की हिमायत करने वालों के सफ में हम खड़े होंगे। हम सब बहुत दूर दराज से, हमारी ख़वातीन हजरात, साथ में बच्चे भी, मर्द हजरात भी आए हैं। बहुत सारे लोग कह रहे होंगे अरे इनके यहाँ जमा होने से क्या होगा, लेकिन याद रखो हमारा ईमान अल्लाह उसके रसूल पर है और आखिरत पर है। हम जीते भी हैं तो आखिरत के लिए और मरते भी हैं तो हम आखिरत के लिए, और हम अगर इंसानियत के हमदर्दी में जमा भी होते हैं तो वो भी आखिरत के लिए। एक वाकया है कि सैयदना इब्राहिम अला नबीना अलैहिस्सलातु वस्सलाम को उस वक्त का सबसे बड़ा जालिम नमरूद जब आग में डाला तो एक चिड़िया देखी कि अल्लाह का खलील आग में जल रहा है, चोंच में पानी लेकर दौड़ी हुई आई ताकि हम इब्राहिम अलैहिस्सलाम जिस आग में जल रहे हैं उस दहकती हुई आग पर मैं पानी डाल दूं। वाकई अगर इंसान सोचे कि वो आग जो नमरूद ने लगाया था धरती पर अपने जुल्म और बर्बरियत के बाद के जो उसने शान दिखला रहा था, तो उस आग के सामने इस चिड़िया के चोंच का पानी कोई मानी नहीं रखता। एक फरिश्ता नमूदार होता है और उस चिड़िया से मुखातिब होकर कहता है कि चिड़िया कहां? बोले मैं जा रही हूं इब्राहिम के आग को बुझाने के लिए। अरे वो कहां आग? बोले छोटी सी मखलूक और तेरे चोंच में एक बूंद पानी। बोले हाँ मैं जानती हूं इस बात को, मैं जानती हूं कि मेरे इस चोंच के पानी से इब्राहिम का आग नहीं बुझेगा, लेकिन कल क़यामत के दिन रब्बे करीम अगर ये आवाज लगा दिया कि मेरा खलील जल रहा था, तमाशा देखने वाले कितने थे और नमरूद की हिमायत करने वाले कितने थे और मेरे इब्राहिम के आग बुझाने वाले कौन कौन थे, तो कम से कम उतना हमारा तो नहीं। मेरे भाइयों, ये दूर दराज से दो चार कदम चल के जो हम आए, यकीनी तौर पर अल्लाह के रहीम और करीम ज़ात पर यह यकीन और ईमान है कि कल क़यामत के दिन इंशाअल्लाह जहां फ़लस्तीन और ग़ज़ा के मज़लूम खड़े होंगे अपनी फरियाद लेकर रब करीम के सामने, वहां पर हम जैसे सारे लोग भी वहां पर कम से कम अल्लाह से कहेंगे, ऐ अल्लाह हमारे अंदर जितनी ताकत थी हम तो वहां जा नहीं सकते थे, लेकिन जो हमसे हो सकता था वो हम किया। बहुत सारे अहबाब ने कहा कि फ़लस्तीन बहुत सारे अहबाब ने कहा कि अमेरिका और दीगर ममालिक के बहुत सारे सामानों का बायकाट किया जाए। ठीक है, हम अपने बसात के मुताबिक इंशाअल्लाह वो भी करेंगे और उसको बायकाट करेंगे। दुकानदार हजरात के बारे में भी बातें आई, उनसे भी गुजारिश है कि जितना हमसे हो सके हम उतना ताउन हम फलस्तीन के मजलूम के साथ करें। अगर इंशाअल्लाह हमारा थोड़ा बहुत ताउन रहा और उनके लिए दुआएं खैर रही तो याद रखो, आह जाती है फलक पे रहम लाने के लिए, बादलों हट जाओ दे दो राह जाने के लिए। जुल्म तो इंशाअल्लाह मिटेगा और हमारा थोड़ा सा ताउन अगर उनके साथ हो गया, अपनी दुआओं में उनको याद रखें। और जब भी कलकत्ते के अंदर कोई भी तंजीम अगर इस मजलूम के खातिर हमें आवाज दे तो हम अपने आप को इन तंजीम के साथ कांधे से कांधे मिलाकर उनके साथ दो चार कदम चलकर हम उस मजलूम के हिमायत में खड़े होने की कोशिश करें। अल्लाह हम सबको अमल के तौफीक अता फरमाए। वमा अलैना इल्लल बलाग।
অসংখ্য ধন্যবাদ হাফিজ আব্দুর রাজ্জাক সাহেবকে, প্রেসিডেন্ট জমিয়ত উলেমা হিন্দ। এছাড়াও ওনাদের সেক্রেটারি জিল্লুর রহমান আলিফ সাহেব উপস্থিত আছেন আজকের প্রোগ্রামে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন Student Islamic Organisation of India Paschimbanga শাখা রাজ্য সভাপতি শেখ ইমরান হোসেন।
Free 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 free.
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন, আম্মা বাদ। আজকের এই কলকাতার রাজপথে ফিলিস্তিনিদের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে যারা জমা হয়েছেন, যারা এখান থেকে জেলার বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত হয়েছেন, আমি প্রত্যেককে অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাই। এজন্য সালাম জানাই, আমি মনে করি আপনাদের জোশ, আপনাদের জজবা, আপনাদের গুরুত্ব মুসলিম বিশ্বের ওই সমস্ত নেতাদের থেকে অনেক বেশি, যারা আজকে শুধু বড় বড় জুব্বা পরে, বড় বড় দাড়ি রেখে আজকে আমেরিকার গোলামি করে, তাদের থেকে আপনাদের জোশ জজবা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনাদের মর্তবা অনেক বেশি গুরুত্বপূর্ণ। বন্ধুগণ, আজকে ফিলিস্তিনের যে লড়াই, ফিলিস্তিনবাসীর যে লড়াই, এ লড়াই আজকে আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দেয়, অনেক কিছু শিখিয়ে দেয়, আমাদেরকে শিখিয়ে দেয় যে আজকে যারা আমেরিকা, যারা ব্রিটেন, যারা আজকে বিশ্বের বুকে শান্তির পাইগাম পাঠানোর কথা বলে, যারা শান্তির বার্তাবাহক মনে করে, যারা বিশ্ববাসীকে দেখাতে চায় যে আমরা শান্তি, আমরা শান্তির বার্তা ছড়িয়ে দিতে চাই, তাদের মুখোশ খুলে দেওয়ার জন্য ফিলিস্তিনবাসীর আন্দোলন আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকে তারা দেখিয়ে দিয়েছে যে America, Britain, United Nations প্রত্যেকে আজকে প্রত্যেকে সবচেয়ে বড় সন্ত্রাসবাদী, সবচেয়ে বড় সন্ত্রাসবাদী, তাদের মুখোশ খুলে দিয়েছেন ফিলিস্তিনের ওই নিরীহ শিশু, ফিলিস্তিনের ওই নিরীহ কন্যা, নিরীহ মাতা, তারা আজকে তাদের মুখোশ খুলে দিয়েছে। আজকে আমরা এই শিক্ষা তাদের কাছ থেকে সবচেয়ে বেশি পেয়েছি। আজকে আমরা তাদের থেকে শিখেছি যে আজকে সারা বিশ্বের বুকে যেখানে জুলুম হচ্ছে, যেখানে অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারের বিরুদ্ধে দাঁড়িয়ে থাকার জন্য, নিজের জান প্রাণ রক্ত দিয়ে দাঁড়িয়ে থাকার জন্য আজকে ফিলিস্তিনবাসীদের থেকে সারা বিশ্বের মানুষ শিক্ষা লাভ করছে, তাদের কাছ থেকে শিক্ষা লাভ করছে যে জেনারেশনের পর জেনারেশন, একজন বাপের পরে ছেলে, ছেলের পরে তার ছেলে, একটা জেনারেশনের পর জেনারেশন নিজের জীবনকে উৎসর্গ করছে, নিজের রক্তকে ঢেলে দিচ্ছে, অথচ তারা কখনোই আমেরিকার গোলামি করতে চায় না, তারা কখনোই জুলুমকে বরদাস্ত করতে তৈরি নয়। প্রিয় বন্ধু, আজকে আমরা
ইয়া ফিলিস্তিন আসসালাম, ইয়া শহীদ আসসালাম, ইয়া গাজী আসসালাম।
এখানে যারা উপস্থিত হয়েছেন, আমি মনে করি আমাদের আজকে শুধুমাত্র একটা র্যালি এবং একটা মিছিলের মাধ্যমে আমাদের প্রতিবাদ শেষ হবে না। আমাদের প্রতিবাদ শুধুমাত্র শুরু হলো, আমাদের প্রতিবাদ চলতে থাকবে। আমাদের প্রতিবাদের সবচেয়ে বড় ভাষা হবে বয়কট আন্দোলন। আজকে হাজার হাজার কিলোমিটার দূরে ফিলিস্তিন, গাজা থেকে হাজার হাজার কিলোমিটার দূরে কলকাতার বুকে বসে আমরা এখান থেকে শপথ গ্রহণ করব যে ফিলিস্তিনকে সাহায্য করার জন্য, আমেরিকা ইসরায়েলকে নাস্তানাবুদ করার জন্য আমাদের কাছে সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে বয়কট ক্যাম্পেইন। আমাদের কাছে সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে আজকে ফিলিস্তিনের দোসর যে কোম্পানিগুলো আজকে ব্যবসা করছে, আমাদেরকে প্রোডাক্ট বিক্রি করছে, সেই টাকার মিসাইল নিয়ে আজকে ফিলিস্তিনের ওপর আঘাত করছে, তাদের এই প্রোডাক্টগুলো বর্জন করা, সেটা হচ্ছে সবচেয়ে বড় আন্দোলন। এই আন্দোলনকে আমাকে আপনাকে সফল করতে হবে। বন্ধুগণ, আমি মনে করি এই মিছিলের জোশ জজবা আমাদের বাকি থাকুক, আমরা বিডিএস মুভমেন্টকে স্ট্রং করি, আমরা এই বয়কট আন্দোলনকে স্ট্রং করি, তাহলে নিশ্চয়ই আমরা ফিলিস্তিনিদের জন্য কিছু করতে পারবো, যার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা অন্তত আমাদের যে মিনিমাম যে আমাদের ক্ষমতা, সেটা অন্তত জাহির করতে পারবো। বন্ধুগণ, আমি এখান থেকে সেই সাথে সাথে আরো একটা কথা ভারত সরকারের উদ্দেশ্যে বলতে চাই। ভারতবর্ষের আমাদের প্রিয় জন্মভূমির যে রাষ্ট্রনীতি, যে রাজনীতি আমরা অচিরে একদম চিরজীবন থেকে এসেছি, সেই মহাত্মা গান্ধী থেকে শুরু করে সেই রাষ্ট্রনীতিকে বর্জন করে কখনো কখনো আজকের এই মোদী সরকার, আজকের এই বিজেপি সরকার কখনো কখনো পাগল হয়ে যায়, হয়ে গিয়ে আজকে ফিলিস্তিনের বিরোধিতা করা শুরু করে। আমরা তাদেরকে এখান থেকে সাবধান করে দিতে চাই, এখান থেকে ওয়ার্ন করতে চাই যে আজকে ভারতবর্ষের সাধারণ মানুষ অবশ্যই ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়ে আছে। তারা মহাত্মা গান্ধীর ওই নীতিকে ভালোবাসে যে নীতির মাধ্যমে আমরা স্বাধীন ফিলিস্তিনের পক্ষে থাকবো এবং আমরা ইসরায়েলের বিরুদ্ধে আমরা সারা জীবন আন্দোলন করে যাব। বন্ধুগণ, আজকে আমাদের এই আন্দোলনের সাথে সাথে আরো একটা কথা আমি বলতে চাই, আমরা এই ফিলিস্তিনবাসীর জন্য আমাদের শান্তিপূর্ণ আন্দোলন আমরা রাজ্য জুড়ে চালিয়ে যাব। আমি এখান থেকে প্রশাসনের উদ্দেশ্যেও একটা কথা বলতে চাই, ফিলিস্তিনের জন্য আন্দোলন করতে হলে সাধারণ মানুষকে বলতে চাই, ফিলিস্তিনের জন্য ফি*লি*স্তি*নের পক্ষে থাকতে হলে আপনাকে মুসলমান হতে হবে না, আপনি মানবতাবাদী হন, আপনি মানবিক হন, আপনি ফি*লি*স্তি*নের চিত্রগুলো দেখুন, ওখানকার ভিডিওগুলো দেখুন, ওখানকার শিশুদের আর্তনাদ দেখুন, আপনি নিশ্চিত মানবতাবাদী হবেন, আপনি নিশ্চিত ফি*লি*স্তি*নের পক্ষে থাকতে বাধ্য হবেন। সুতরাং আমরা এখান থেকে আজকের এই আন্দোলন থেকে ঘোষণা করতে চাই, সারা রাজ্য জুড়ে আমাদের এই আন্দোলন চলবে, শান্তিপূর্ণ আন্দোলন চলবে। সেই সাথে সাথে প্রশাসনের আমি সহযোগিতা কামনা করি, যেভাবে আজকে আপনারা কলকাতার বুকে আমাদেরকে সুন্দর একটা সুষ্ঠু মিছিল এবং র্যালি এবং সমাবেশ করার জন্য সুযোগ করে দিয়েছেন, সারা রাজ্যের বুকে এটা করবেন। রাজ্যের বুকে আমাদেরকে ধরপাকড় করবেন না, রাজ্যের বুকে আমাদের আন্দোলনকে ব্যাহত করবেন না। এই কথা বলে সেই সাথে সাথে আজকে যারা এখানে উপস্থিত রয়েছেন, স্টেজে যারা উপস্থিত রয়েছেন, আপনারা যারা এখানে রয়েছেন, যারা এত প্রচন্ড গরম সহ্য করে আজকে ফিলিস্তিনবাসীর জন্য আওয়াজ উঠাতে এসেছেন, আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে, আমাদেরকে, আমাদের ন্যূনতম ইমানের বদৌলতে অবশ্যই আমাদেরকে উত্তম জাযা দান করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ ইমরান হোসেন ভাইকে।